আজকে কয়েকদিন ধরে ঘরে তেমন মাছ নাই, তারপরে সবজি নাই, তো আনমু আনমু করে আনা হয় না। তো আজকে চলে গেলাম বাজারে, তো মাছ নিয়ে আসলাম, সাথে কিছু সবজি নিয়ে আসলাম। আর মাছগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, আর তেলাপিয়া মাছ ছিল। তো তেলাপিয়া মাছ অনেক দিন ধরে খাওয়া হয় না, তো আজকে কয়েকদিন ধরে তেলাপিয়া মাছটা আনতেছি। তো খাওয়ার পরে ভালো লাগতেছে, তার জন্য আরেকদিনও নিয়ে আসছিলাম, আজকেও নিয়ে আসলাম। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর এখানে টমেটো নিয়ে আসলাম, তারপরে কাঁচামরিচ নিয়ে আসলাম। তো টমেটোটাগুলা আমি একটু কাঁচা দেখে আনছি, কারণ টমেটো রাখলেই পাইকা যায়, তার জন্য। আর এখানে নিয়ে আসলাম পেঁপে। তো পেঁপেটা একদিন খাওয়ার পরে ভালো লাগছে, তার জন্য আবার আরেকদিন নিয়ে আসলাম। তো পেঁপেটা আবার মাছ দিয়া ভাঙা তরকারি রান্না করলে অনেক ভালো লাগে, আবার মুরগি দিয়া রান্না করলেও ভালো লাগে। তো যেদিন যেভাবে ভালো লাগে সেদিন সেভাবে রান্না করি। আর সাথে নিয়ে আসলাম পুঁই শাক আর মেষ্টা পাতা নিয়ে আসলাম। তো এটারে আপনারা কি বলেন আমি জানি না, তো আমাদের এখানে এটার মেষ্টা পাতা বলে। তো এটার ভর্তাও কিন্তু অনেক ভালো লাগে, আবার এটাতে টকও রান্না করা যায়, ছোটো মাছ দিয়ে টক রান্না করলে অনেক ভালো লাগে। তো আপনাদের এখানে এই পাতাটারে কী নামে বলে কমেন্ট করে জানায়েন। আমাদের এখানে মেষ্টা পাতা বলে। আর এটা দিয়ে ভর্তা খাইছেন কি না তাও কমেন্ট করে জানায়েন। আমার কাছে তো অনেক ভালো লাগে, আমি দেখলেই নিয়ে আসি, কারণ আমার এটার ভর্তাটা আমার সবচেয়ে বেশি পছন্দ। আর এখানে আমি মাছগুলা বানাই নিছি, বানাই নিয়ে তারপরে ধুইয়া নিলাম ভালো মতে। তো আমি একটা ধোয়া দিই না, অনেকগুলা ধোয়া দিছি, কারণ আমি সবসময় মাছটা একটু বেশি ধোয়া দিই যে কোনো জিনিসই। আর যেহেতু মাছটা আনছি, তরতাজা মাছ খাওয়ার মজা একটা আলাদা। আর এখানে আমি মাছটা কাজও করতেছি একটু তাড়াহুড়া করে, কারণ একজন মেহমান আসছে। তো মেহমানের জন্য আমি বেশি তেমন কিছু করি নাই, কারণ বাজার আনলে কিন্তু একটু কাজের চাপটা বেশি থাকে, তার জন্য আমি অল্প কিছু রান্না করছি। এখানে আমি মাছটা রান্না করে নিয়েছি, কয়েকটা মাছ রান্না করে নিয়েছি, আর সাথে আমি বড়া বানাই নিয়েছি। তো বড়াগুলো আমি আর ভিডিও করি নাই। আর সাথে কিন্তু আমি পুঁইশাকের তরকারিটাও রান্না করবো, কিন্তু পুঁইশাকগুলো আমার বানাইতে বানাইতে অনেক সময় লাগছে, কারণ পুঁইশাকটা আমি একা একা বানাইছি, তার জন্য ঘরে তো আমার মানুষ নাই, সব কিছুই আমার একা হাতে করতে হয়। তো ঘরে যদি আবার সাথে যদি কেউ করে, যদি থাকে, তাহলে কিন্তু একটা সুবিধা হয়, কাজটাও কিন্তু একটু তাড়াতাড়ি হয়। আর মিলামিশে সবসময় কাজ করলে কিন্তু কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি আরেক পাশে কুকারের মধ্যে ভাত বসাই দিয়েছি, তো ভাতটা এখনও আমার হয় নাই। আর আরেক দিকে নিচে কিন্তু আমি বইসা পুঁইশাকটা বানাই নিতেছি, তো একটু ভিডিও করে নিলাম আর কি। আর একা একা কাজ করলে তো এমনি একটু দেরি লাগে। আর আমার কিচেন রুমটা কিন্তু একটু ছোট, কারণ একজন মানুষ মানে সুন্দর করে কাজ করতে পারে, আবার দুইজন যদি হয় তাহলে দুইজন একসাথে কাজ করা যায় না, কিচেন রুমটা ছোট আর কি। আর শহরে তো কিচেন রুম তেমন একটা বড় দেয় না, আবার অনেক ফ্ল্যাটের মধ্যে কিন্তু একটু বড় থাকে।
আর এখানে আমি পুঁইশাকের তরকারিটা আমি পরে রান্না করছি। তো আমি মাছ দিয়ে ভাইঙা তারপরে রান্না করতেছি। আর আমি পুঁইশাকটা রান্না করলে সবসময় হাতে মাইখা তারপরে রান্না করি, কারণ পুঁইশাকের তরকারিটা আমার কাছে হাতে মাইখা রান্না করলেই ভালো লাগে। আর পুঁইশাকগুলো কিন্তু একদমই জায়গা হয় নাই কড়াইটার মধ্যে, দুইবার আমার দিতে হয়েছে। দুইবার দেওয়ার পরে তারপরে সুন্দর করে হয়েছে আর কি। আর শাক সবজি তো এমনিতেই প্রথম দিলে বেশি দেখা যায়, পরে আবার অনেকটাই কমা যায়। তো দুইবার দেওয়ার পরে একটু রান্না করার পরে এখন এতটুকু আসছে। আর শাক সবজি তো এমনিতেই প্রথম দেখা যায় অনেক বেশি, পরে অনেকটাই কমা যায়। আর মেহমান কিন্তু খাওয়ার পরে কিন্তু চলে গেছে, তারপরে আমি পুঁইশাকের তরকারিটা রান্না করে নিয়েছি। কারণ একদিন পুঁইশাক আনছিলাম, তো রান্না করার পরে আমার কাছে অনেক ভালো লাগছে, তার জন্য আবার আরেকদিন নিয়ে আসছি। তো ওই দিনও যেরকম তরকারিটা ভালো লাগছে, আজকের তরকারিটাও কিন্তু অনেক ভালো লাগছে। তো সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর এতক্ষণ যারা আমার পাশে থেকে ভিডিওটা দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর কে কীভাবে পুঁইশাকের তরকারি রান্না করেন কমেন্ট করে জানায়েন। আমি যেভাবে রান্না করি সেভাবে দেখাইলাম। আর আজকে কিন্তু অনেক তাড়াহুড়া করে কাজ করছি, আর কাজ করতে করতেও আমার অনেক দেরি হয়েছে, কারণ একা হাতে সব কিছু করতে হয়েছে তার জন্য। আর এখানে আমি।